সুন্দর একটা কোয়ালিটির ড্রেস। এই ড্রেসটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে, এত সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আপনার পছন্দ হয়ে থাকে যদি আপনি কালার যেটার মধ্যে হাতার মধ্যেও কাজ থাকবে।
এর মধ্যে মানে সেল করে এই কালারটা পছন্দ থাকবে, ড্রেস পছন্দ করেন তো এই ড্রেস দূর থেকে।
দেখেন এটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি নিতে পারেন। কন্ট্রাস্ট আপনার যখন ছবি তুলবেন এই ড্রেস দেখেন কোয়ালিটি বিচার করবেন আমাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Dewan fashion থেকে। আমরা আসলে আজকে যে কালেকশনগুলো আপনাকে দেখাবো একদম আমাদের প্রিমিয়াম মানের যে ড্রেসগুলো থাকে ভিআইপির মধ্যে এবং সুপার ভিআইপির মধ্যে, সেই নতুন কিছু কালেকশন আসছে, সেই কালেকশনগুলো আপনাকে দেখাই দিব। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারিতে ড্রেস ক্রয় করতে পারবেন। আপনাদের যদি খুব ভালো শোরুম থেকে থাকে, যারা আড়ং কটনের থ্রি পিস খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের থেকে আপনি এই যে দেখেন কতগুলো আমাদের কালেকশন এখানে কিন্তু রেডি আছে। আপনারা চাইলে আপনাদের আমাদের থেকে মাত্র বারো পিস ড্রেস নিয়ে কিন্তু পাইকারিতে আপনি বিজনেস করতে পারবেন। তো এই ড্রেসগুলো যদি আপনার নিতে ইচ্ছা হয় তাহলে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট। এখানে আসবেন, আসলে আপনি ড্রেসগুলো খুলে দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে ড্রেস কোয়ালিটিগুলো ভালো তাহলে আপনি নেবেন, অন্যথায় আপনি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আপনি যদি অনলাইনে খুচরা নিতে চান সেক্ষেত্রে আপনি অবশ্যই নিতে পারবেন। দুই পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর খুচরা দামটা পড়বে হচ্ছে একটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আর সুপার ভিআইপিটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা ফিক্সড প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কেউ মার্কেটিং করবেন না। যদি মনে হয় যে আমাদের ড্রেস কোয়ালিটিগুলো ভালো হবে তাহলে আপনি নেবেন, অন্যথায় আপনার নেওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো নক করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা অল্প বিক্রি করতে চাই কিন্তু ভালো কাস্টমার চাই। তো শুরুতে যে ড্রেসটা দেখা দিব এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে থাকবে। ড্রেসটা দেখেন এত সুন্দর একটা কোয়ালিটির ড্রেস। এই ড্রেসটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করেছি। দেখেন এই ড্রেসটা আপনি পুরো পোর্শনটা জুড়ে আপনি পাবেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা। দেখেন এখানে একদম ওপর থেকে আপ আপস অ্যান্ড ডাউন পর্যন্ত থাকবে হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আর আমাদের যে স্কিনটা, সেই স্কিনটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কারণ আমাদের এই স্কিনগুলো হচ্ছে গ্যাস কিউরিং করা হয়, এই স্কিন ওঠার কোনো চান্স নেই। এটা আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, এগুলো আপনার ওঠার কোনো চান্স নেই। পুরো ড্রেসটা জুড়ে থাকবে হচ্ছে স্কিন প্রিন্ট, খুব সুন্দর করে আমরা দিয়েছি। এটার সাথে কিন্তু আপনি একটা পায়জামা পেয়ে যাবেন, বডি ফেব্রিক্সের পায়জামা, এবং একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে একদম বডি ফেব্রিক্সের একদম প্রিমিয়াম যে কটন থাকে সেই বয়েল কটনের মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের ওড়নাটা। দেখেন ওড়নাটা পুরো নব্বই ইঞ্চি হবে, টার্সেল সহ, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম মানের। আপনি যদি এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলোর সাইজ হবে হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, প্রাইসটা কিন্তু ফিক্সড তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন পরবর্তীতে যে ড্রেসটা দেখিয়ে দিব এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের মধ্যে এত সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আপনার থাকবে হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে। দেখেন ড্রেসটা যখন আপনি পরবেন আপনাকে খুবই সুন্দর লাগবে। এই ড্রেসটার মধ্যে যে কাজটা দেওয়া হয়েছে এই কাজটা যদি আপনাকে আমি দেখাই, এখানে কিন্তু কারচুপির গ্লাস বসানো খুব সুন্দর করে পুরো গলাটার মধ্যে কারচুপির গ্লাস বসানো, নিচেও কিন্তু কারচুপির গ্লাস থাকবে। এবং নিচে যে লেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া হয়েছে। তো এই ড্রেসটা খুবই প্রিমিয়াম মানের। আর বিস্কিট কালার ড্রেসটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। তো এই কালারের ড্রেসটা যদি আপনার নিতে ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাথে একটা কন্ট্রাস্টের একটা প্যান্ট পাবেন বডি ফ্যাব্রিক্সের, এবং আপনার ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে একদম বডি ফ্যাব্রিক্সের আপনার বয়েল কটনের মধ্যে খুব সুন্দর করে কিন্তু এটার সাথে একটা ওড়নাও পেয়ে যাবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। এটারই কিন্তু আর একটা কালার হচ্ছে জলপাই কালার, এটাও কিন্তু প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যদি আপনার এই ড্রেসটা এই কালারটা পছন্দ হয়ে থাকে, যদি আপনি কালার পছন্দ করেন এটা আপনি নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু আপনার ফটো শ্যুটের জন্য কিন্তু বেস্ট হবে। দেখেন যদি আপনি লাইট কালার চান তাহলে আপনি অবশ্যই এই ড্রেসটা নেবেন। খুব সুন্দর করে কিন্তু কাচুপুরি ওয়ার্ক করা এবং নিচে থাকবে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এই ড্রেসটা যদি আপনি নিতে চান অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইসটাও কিন্তু থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। এটার সাথেও কিন্তু একটা পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে একদম প্রিমিয়াম মানের। দেখেন ওড়নাটা আমি খুলে দেখাই, ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম মানের। যখন আপনার হাতে যাবে আপনি জাস্ট বলতে বাধ্য হবেন যে ভাই আসলে আপনাদের ড্রেস কোয়ালিটিগুলো অনেক ভালো হবে। দেখেন অনেক বড় একটা ওড়না। তো এই ওড়নাটাও যদি আপনার নিতে মন চায়, ভালো লাগে, স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু ইট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, যেটার মধ্যে হাতার মধ্যেও কাজ থাকবে। দেখেন এটা দূর থেকে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটির ড্রেস এবং স্টাইলিশ একটা ড্রেস। হাতার মধ্যে যে কাজগুলো এবং জমিনের যে কাজগুলো এগুলো কিন্তু একই কাজ। দেখেন হাতের কাজ, পুরো ড্রেসটা জুড়ে কিন্তু হাতার কাজ থাকবে। আর এবং এখানে থাকবে হচ্ছে একটা র্যাফেল করা, খুব সুন্দর করে ডিজাইন করা। হাতার ডিজাইনটা যদি আমি আপনাকে দেখাই দিই, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন যারা পরবে তাদের কত সুন্দর লাগবে। এখানে থাকবে হচ্ছে আপনার হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হাতার মধ্যে স্টাইল করা থাকবে খুব সুন্দর করে। তো এই ড্রেসটা প্রচুর পরিমাণে আমরা সেল করছি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনি খরচ করতে হবে। আর দুই পিস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা পায়জামা এবং একটা ওড়না। পায়জামাটা পাবেন হচ্ছে আপনি বেগুনি কালারের মধ্যে এবং ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে বডি ফ্যাব্রিক যেটা বা বডি কালার ইট কালারের মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কটনের মধ্যে। তো এই ড্রেসটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, বডি লং থাকবে তেতাল্লিশ চল্লিশ। ওটারই কিন্তু আরও একটা কালার হচ্ছে বেগুনি কালার। এই বেগুনি কালার ড্রেসটা হচ্ছে সবচেয়ে হিট একটা ড্রেস। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আপনি নিতে পারবেন। দেখেন এই ড্রেসটা কত সুন্দর একটা কালেকশন। এই কালেকশনগুলো আসলে খুব প্রিমিয়াম মানে আপনি যদি শোরুম থেকে নিতে যান তাহলে আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা কিন্তু খরচ হবে। দেখেন কত সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে আপনি পাবেন এই ড্রেসটা। আপনার যদি শোরুম থেকে থাকে আমি আপনাকে বলবো যে আপনার শোরুমের জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনি নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে খুবই প্রিমিয়াম মানের এই ড্রেস, এই কোয়ালিটির ড্রেস আপনি ভালো একটা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। আর আমাদের থেকে মাত্র বারো পিস ড্রেস নিলেই কিন্তু আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন এটার সাথে কিন্তু বিস্কিট কালারের একটা পায়জামা পাবেন এবং ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে খুবই সুন্দর বেগুনি কালারের মধ্যে। ওড়নাটা আমি খুলে দেখাই, সবগুলো ওড়না আসলে খুলে খুলে দেখালে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তারপরে দেখাই দিচ্ছি। দেখেন কত বড় একটা ওড়না এবং বেগুনি কালারের মধ্যে এই ড্রেসগুলো কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর হয়েছে। সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর প্রাইসটা কিন্তু ফিক্সড, কোনো মার্কেটিং করতে পারবেন না, কারণ আমরা মার্কেটিং করে ড্রেস সেল করি না। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে এই ড্রেসটা থাকবে। হোয়াইট কালারের এই ড্রেসটা আমরা বড় লট করেছি, তাই কিন্তু আমরা ভিডিওতে এটা রাখার চেষ্টা করি। দেখেন কত সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটাও যদি আপনার নিতে ইচ্ছা হয় অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা যদি আপনাকে একটু বলি যে এই ড্রেসটার ডিটেলসটা যদি একটু দেখাই দিই, এখানে কিন্তু আপনার ডলার ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানেও কিন্তু ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং ডলার ওয়ার্ক থাকবে। আর এই নিচের যে পোর্শনটা দেখছেন এটা কিন্তু এমব্রয়ডারি, সম্পূর্ণটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এখানে কিন্তু আপনার শিলি কাজ থাকবে এবং নিচের যে র্যাফেলটা থাকবে, র্যাফেলটা খুবই স্টাইলিশ একটা র্যাফেল। দেখেন এখানে খুব স্টাইলিশ একটা র্যাফেল থাকবে। তো এই ড্রেসটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা সালোয়ার এবং একটা ওড়না। সালোয়ারটা যদি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে বডি ফেব্রিক্সের মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন এবং প্রিমিয়াম কটনের মধ্যে একটা ওড়না পেয়ে যাবেন। তো এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পরবর্তীতে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্লকের ড্রেস। ব্লকের ড্রেসগুলো প্রচুর পরিমাণের চাহিদা থাকে। দেখেন ব্লকের ড্রেসগুলো দেখেন, যখনই আপনার হাতে যাবে আপনি বলতে বাধ্য হবেন যে ব্লকের ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে। এটার ব্যাক পোর্শনটাও অনেক সুন্দর একটা ব্যাক পোর্শন এবং হাতার কন্ট্রাস্টটাও অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, ব্লু এবং ম্যাজেন্ডা কালারের একটা কন্ট্রাস্ট থাকবে। দেখেন এই হাতার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। যদি আপনার এই ড্রেসটাও যদি ভালো লেগে থাকে এখনই কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে ফেলুন, স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার যে আপনার সাথে যে পায়জামা থাকবে, পায়জামাটা থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার এবং ওড়নাটাও থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। ওড়নাটা খুবই প্রিমিয়াম মানের একটা ওড়না। আপনার হাতে যখন যাবে আপনি জাস্ট বলতে বাধ্য হবেন যে ভাই আপনার ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক ভালো লাগছে, এটা আপনি বলতে বাধ্য হবেন, কারণ আমরা কিন্তু মেল থেকে ডাইন করে ওড়না দেই। তো এই ড্রেসগুলো যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার কিন্তু আরও একটা কালার থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং রানি কালার একটা কন্ট্রাস্ট। দেখেন ব্ল্যাক এবং রানি, কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আপনার যখন ছবি তুলবেন এই ড্রেসগুলো পরে আপনাকে খুবই সুন্দর লাগবে। দেখেন খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এটারও কিন্তু হাতার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। দুইটা কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা রাখার চেষ্টা করি হাতাটা, তাহলে কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর লাগে। তাই তাই কিন্তু আমরা এই ড্রেসগুলো কালার কন্ট্রাস্টটা ডাবল রাখার চেষ্টা করেছি। এটা যদি আপনাকে একটু দেখাই দিই, যে কাজটা যদি দেখাই দিই, হাতের কাজগুলো যদি একটু দেখাই দিই, দেখেন এখানে আপনার শুরু হয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া, এখানে খুব সুন্দর করে ডলার ওয়ার্ক থাকতেছে। এই যে পোর্শনটা দেখতেছেন এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং এই যে এই লাইনের যতগুলো ড্রেস এই কাজ দেখতেছেন সবগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং নিচের যে প্যানেলটা, এই প্যানেলটার মধ্যেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। খুব সুন্দর করে এই ড্রেসটা সাজানো হয়েছে। আমি বলবো আপনার হাতে এই ড্রেসগুলো যখন যাবে আপনি বলতে বাধ্য হবেন যে ভাই আপনাদের ড্রেস কোয়ালিটি খুব ভালো এবং ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছে। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা ব্ল্যাক কালারের পায়জামা এবং একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটাও কিন্তু মিল থেকে ডাইন করা ওড়না, এই ওড়না থেকে রং উঠবে না, এটা আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। দেখেন একটা ওড়না দেখেন কত সুন্দর এবং কত বড়। এই নব্বই ইঞ্চির ওড়নাগুলো খুবই প্রিমিয়াম মানের, এগুলো দিয়ে আপনি হিজাব করতে পারবেন অনায়াসে। তেরোশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা দেখেন, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু মাস্টার ইয়েলোর মধ্যে থাকবে। এটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ এই ড্রেসগুলো আমরা যখনই রিস্টক করি তখনই কিন্তু ড্রেসগুলো স্টক আউট হয়ে যায়। দেখেন একদম ওপর থেকে একদম নিচ পর্যন্ত কিন্তু সিকোয়েন্সের কাজ দিয়ে কিন্তু এই ড্রেসটা সাজানো হয়েছে। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম মানের। এই ড্রেসটাও যদি আপনার ভালো লেগে থাকে এখনই কিন্তু আপনি স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন করবেন কারণ এই ড্রেসগুলো যখনই আপনি মিস করে ফেলবেন তখন কিন্তু অনেক কিছু মিস মিস করবেন, কারণ এই ড্রেসগুলো আসতে কিন্তু অনেক সময় লাগে, কারণ খুবই লেন্দি একটা প্রসেস থাকে। দেখেন একটা পায়জামা দেখেন কত বড় এবং কত প্রিমিয়াম মানের, এটার সাথেও কিন্তু একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে। তো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ। আর কেউ যদি এই ড্রেসগুলো পাইকারিতে নিতে চান তাহলে চলে আসবেন আমাদের ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথেই দিয়া মার্কেট, এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনি দেখে দেখলে পুরো ভিডিওটা দেখবেন, আপনার একটা না একটা ড্রেস পছন্দ হবে। আর এই ড্রেসগুলো আপনার যাতে হারিয়ে না যায় এজন্য কিন্তু আপনার একটু শেয়ার করে রাখা উচিত। আপনার বন্ধু বান্ধব যা যে কোনো একজনকে শেয়ার করে রাখবেন, আপনি কিন্তু এই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন পরে। দেখেন এটা কিন্তু এটারই আর একটা কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে পুরো ড্রেসটা জুড়ে আমরা সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ দিয়েছি। ব্যাক পোর্শনটা দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম মানের আমরা ব্যাক পোর্শন দিয়েছি, স্কিন করেছি এবং পুরো ড্রেসটা কিন্তু আপনার কাজ দিয়ে গর্জিয়াসভাবে আমরা কিন্তু এখানে কাজ দিয়ে দিয়েছি। তো এটার সাথে কিন্তু আপনি একটা পায়জামা পেয়ে যাবেন হচ্ছে পেস্ট কালারের মধ্যে এবং আপনি এটার সাথে একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। তো এই ড্রেসগুলো ছিল হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যে তিনটা সুপার ভিআইপি ড্রেস রয়েছে, এই তিনটা সুপার ভিআইপি ড্রেসগুলো দেখাই দিব। এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন। দেখেন এটা হচ্ছে আমাদের টপ সেলিং একটা ড্রেস। এই ড্রেসটা আপনি না নেবেন আপনি মিস করবেন, এটা আমি আপনাকে বলতে পারি, কারণ এই ড্রেসগুলো যে যখনই নিয়েছে সবাই কিন্তু ভালো বলেছে। দেখেন একটা ড্রেস কোয়ালিটি দেখেন, কোয়ালিটি বিচার করবেন আমাদের এই ড্রেসগুলো দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা এই ড্রেসগুলো বানিয়েছি। দেখেন এখানে কিন্তু কারচুপির গ্লাস দিয়েছি। অনেকে কিন্তু এই ড্রেসগুলো কম দামে সেল করে, তারা কিন্তু প্রিমিয়াম যে ভাবটা থাকে তারা কিন্তু এই ভাবটা কিন্তু উঠিয়ে ফেলে, তারা একদম লোকাল ভাবে তৈরি করে ডলার দেয় অথবা আরি কাজ দেয়। এগুলো করলে কিন্তু প্রায় ড্রেসের প্রাইস কিন্তু এভাবেই একশো থেকে দেড়শো টাকা দুশো টাকা কমে যায়। তো এখানে দেখেন আমরা কত সুন্দর করে র্যাফেল দিয়েছি, গলার মধ্যে খুব সুন্দর করে কুচি থাকবে এবং পুরো ড্রেসটা একদম পিটানো একটা এমব্রয়ডারি থাকবে, একদম পোর্শনটা মিডল পোর্শনটা, এবং নিচেও কিন্তু আমরা র্যাফেল রেখেছি, যার জন্য কিন্তু আমরা এই ড্রেসটা প্রচুর পরিমাণে সেল করি। দেখেন এই ড্রেসটা ব্যাক পোর্শনটা অনেক সুন্দর। যদি আপনার ভালো লেগে থাকে আমি আপনাকে বলবো অবশ্যই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাথে হোয়াইট কালার একটা পায়জামা থাকবে। হোয়াইট কালার পায়জামাটা খুবই সুন্দর হয়েছে। এবং একটা ওড়না পেয়ে যাবেন হচ্ছে আপনার পানি কালার বা অলিভ কালারের মধ্যে। অলিভ কালারের ওড়নাটা যখন আপনার হাতে যাবে আপনি জাস্ট বলতে বাধ্য হবেন যে ভাই একটা ওড়না দিয়েছেন, এত গরমের মধ্যে ওড়নাটা পরে অনেক আরাম পাই, কারণ এই ড্রেসগুলো হচ্ছে গরমের আরাম। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। আপনাদের যদি ভালো লাগে যে দাম অনুযায়ী ড্রেস ঠিক আছে তাহলে আপনি রাখবেন, অন্যথায় কিন্তু আপনার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমাদের এই ড্রেসগুলো যখন আপনি অর্ডার করবেন ডেলিভারি ম্যানের সামনে আপনি খুলে দেখবেন, দেখার পরে যদি মনে হয় ড্রেসগুলো রাখা সম্ভব, ভালো লাগবে, আপনি রাখবেন, অন্যথায় আপনি এই ড্রেসগুলো ফেরত দিয়ে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। ডেলিভারি ম্যানকে ডেলিভারি চার্জ দিয়ে আপনি এই ড্রেসগুলো ফেরত দিয়ে দিতে পারবেন। এই ড্রেসটা দেখেন, এই কালার কন্ট্রাস্টে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এই কন্ট্রাস্টের জন্য কিন্তু ড্রেসগুলো প্রচুর পরিমাণে চলে। দেখেন পুরো ড্রেসটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সাজানো হয়েছে। যে কাজগুলো গ্লাসগুলো দেখছেন এগুলো হচ্ছে কারচুপির গ্লাস। দেখেন এই ড্রেসটা দেখেন ব্যাক পোর্শনটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এটার সাথে কিন্তু আপনি পাবেন একটা পায়জামা এবং একটা ওড়না। পায়জামাটা পাবেন হচ্ছে অলিভ কালারের মধ্যে বা পানি কালারের মধ্যে, এবং ওড়নাটাও পাবেন হচ্ছে আপনার পানি কালারের মধ্যে। এই ওড়নাটার জন্য কিন্তু এই প্রেস প্রাইসটা কিন্তু খুবই কম হয়ে যায়, কারণ এই ওড়নাটা কিন্তু অনেক হাই কস্টলি একটা ওড়না। এই ওড়নাটা একটা প্রিমিয়াম ভাব থাকবে যখন আপনি নেবেন, মেল ডাইন করা ওড়না আপনার হাতে গেলে আপনি বুঝতে পারবেন যে ড্রেসগুলো কীরকম। তো চোদ্দোশো পঞ্চাশ টাকা এই কালারটা যদি পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনি দুই পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে খুচরা দামেই নিতে হবে। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু আরও একটা কালার হচ্ছে মাস্টার ইয়েলো কালার। তো এই ড্রেসটাও যদি আপনার পছন্দ হয়ে থাকে আমি বলবো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। খুবই প্রিমিয়াম মানের এক একটা ড্রেস। এই ড্রেসটার সাথে কিন্তু একটা পায়জামা পাবেন এবং একটা ওড়না পাবেন। পায়জামাটা থাকবে হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে এবং ওড়নাটা পাবেন ও মেরুন কালারের মধ্যে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো ড্রেস নিয়ে। এর মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।